এই বদরখালী বাজারর মাঝে আই গিয়ই দামে কম মানে ভালো, আঁর মামু অনিক ডেকোরেশনর দোয়ানর মধ্যে। এই যে একদম নোয়া। ভাইয়া, ফুনিলাম দে বলে নতুন নতুন মাল আইস্যে।
হ্যাঁ ভাইয়া।
অনিক ডেকোরেশন মাঝে। তো আঁরারে এক্কা হইবেন না কি কি আইস্যে জিনিস?
ভাইয়া, আমাদের মধ্যে এবারের মধ্যে আমাদের এই কোয়ালিটির মাল আসছে ভালো মানের মধ্যে।
আচ্ছা।
দেখেন।
আমরা একটু খুলে দেখলে খুশি হবো আর কি।
হ্যাঁ, দেখেন না ভাইয়া।
ডিসকাউন্ট দিয়ে বলবেন ভাই, ডিসকাউন্ট দিয়ে বলবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর।
ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আচ্ছা। আরেকটা দেখি ভাই, আরেকটা দেখি।
দেখেন ভাইয়া। খুব সুন্দর হবে এটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এগুলো সবগুলো ডিসকাউন্ট মনে হয়?
হ্যাঁ ভাইয়া, ডিসকাউন্ট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা তো আমি নিব।
হ্যাঁ।
এই যে কাস্টমার চলে আসছে।
এখানে কিছু দেখা যাবে না, না?
সুন্দর হবে এটা।
মেয়েরা তো
খুব পছন্দ করবে।
হ্যাঁ, পছন্দ করবে।
হ্যাঁ, তো শুধু ফ্যান না, আর মেয়েদের জন্য, মেয়েদের জন্য।
মেয়েদের জন্য কাপড় আছে ভালো মানের, দেখেন।
ছোট ছোট বেবিদের জন্য দেখা যাচ্ছে।
খুব সুন্দর হয়েছে বেবিদের জন্য।
ভাই, মেয়েদের জন্য এরকম আছে?
না ভাইয়া, মেয়েদের জন্য অন্যরকম।
এরকম লাগবে মেয়েদের
দেখেন।
আচ্ছা, আচ্ছা।
সাদা মাল খুলো, সাদা দামি।
এই যে নতুন কালেকশন, মেয়েদের জন্য যা আনা হয়েছে।
এই যে দেখেন ভাই, আমাদের মধ্যে খুব ভালো কোয়ালিটি।
এটা কি ভাই? এটার নাম কি নাম?
এটার নাম হচ্ছে ভাইয়া বুক চিরা ভালোবাসা।
বুক চিরা ভালোবাসা।
এই যে বুক চিরা ভালোবাসা।
অন্তর খোলা ভালোবাসা।
হ্যাঁ।
কাপড়টা ভাই দেখতে অনেক সুন্দর লাগে।
ভাই, নাম এটা তো বললো, মেয়েরা তো নিয়ে ফেলবে মনে হয়।
অবশ্যই, ভালো।
ভাই, দামেও তো ভালো ডিসকাউন্ট আছে, তাই না?
হ্যাঁ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। এটা যদি একসাথে যদি এই জিনিসটা নিতে পারেন সবাই, তাহলে সাথে একটা ফ্যানও ফ্রি আছে। এই যে দেখতেছেন, একদম নিউ কোয়ালিটি।
ধরো। এটার সাথে এটা ফ্রি রাখি।
হ্যাঁ, এটার সাথে এটা ফ্রি হবে।
এই যে ভাই, ফ্যানটা একটু খুলে দেখা তো আমার ইকবাল।
দেখেন, এটার মধ্যে এটা ফ্রি হবে আর কি।
আচ্ছা, আচ্ছা। বুক চিরা ভালোবাসার মধ্যে এগুলো ফ্রি আছে। হ্যাঁ, সবগুলা ভিতরে সবগুলা। ভাই, আপনার
ধরো, তুমি ধরো। এবার একদম সিম্পল ডিজাইন। যারা অতিরিক্ত ফাড়া এটা পছন্দ করে, এটা লাইবা। ধরো। অতিরিক্ত যারা ফাড়া সেটা পছন্দ করে।
তো আপনাদেরকে আবারও বলে রাখতেছি, দোকানের নাম অনিক ডেকোরেশন, অনিক ভাইয়ের দোকান। আপনাদের যদি একটু লোকেশনটা দেখাই।
পরিষদ রোড, বদরখালী বাজার, চকরিয়া কক্সবাজার। নতুন কানেকশনের মধ্যে সবগুলো পাওয়া যায় এখানে। এটা কাঁচা মাছ বাজারের সামনে, গোস্তের দোকানের পাশে। এই যে দোকানের নাম অনিক স্টোর, বদরখালী বাজার। আপনারা নতুন নতুন কানেকশন নিতে চাইলে আজই চলে আসুন বদরখালী বাজারে।
ইবা টিয়া দিও, ডরার কা? আর নইলে দিরা টিয়া নইলে।
ভাই, রোজা মাসে তুমি কি হাত দে? ভাই, এখনো তো মাগরিবের আগ পর্যন্ত।
মজা নাই।
এ হইতে রে। ভাইয়া, অনে রোজা থাকন? কিরে, তুমি রোজা ন থাকো?
একটা দুধ মারি দিও।
আমার দুধ।
এ, মামিন, হাজা না, আইছে না?
আইছে না।
কি রে, আর পাকে দিয়ে শুধু।
আরে দিয়া। আরেকটা দিয়া।
গাল ফাড়া ভাঙ দিবেন, গালের ভিতরে হতা আছে।
আর কাহাই না।
ও মারা সস্তা ফিরি দাগি ওই। সস্তা কি ওই?
ময়দা ধরে গিয়া ফেললাম, ময়দা ফেললাম।
ভাই, আপনি ইফতার রোজা রাখেন না? আমি তো ভাই দেখতেছি, আমি তো ভিডিও করতেছি, আমি কিন্তু কিছু খাচ্ছি না।
অসাধারণ, অসাধারণ।
ইবা হালি মিষ্টি বাহিলে মনে হয় ভালো দেখি। মানে ও। ওরা দোকান তো বানিয়ে দিলে, মানে দোকান তো।
এরা আজকে ঈদের বেচা কেনার জন্য বাড়িতে যেতে পারে নাই, সেজন্য এগুলাকে সেহরি খাচ্ছে। তোমরা সেহরি খাচ্ছ না? ভাত তো খাবে না আর? আচ্ছা, ঠিক আছে, ভালো ছেলে। কিরে, এটা এরকম কেন? এবার মিষ্টিও ফুতাকা। এই, গুড়িয়া, এই কে? মিষ্টিও ফুতাকা বলে। কি ভাইয়া, ন বুঝি ভাইয়া। ভাই, কিছু বলছেন আপনি? ভাই, আপনি তারপর? নাইকলর সব পাইবে না? নাইকলর সব পারলে? তোর রসাই ইয়া।
দেখা, না, না।
শেষ, আনা।
খাইবলা।
মুখ মারি গিয়ে।
খাইবলা।
মুখ মারি গিয়ে।
খাইবলা।
গালত দিলে গালে, এঙ্গা। সাগরর ফানি এডে বেইন ফাল্লা।
ঠিক আছে, এবার চলো বাজার করে আসি। এটাও হচ্ছে হুজুরের মিষ্টির দোকানের মিষ্টি মানুষ।
ছোট ভাই বাবা।
ভাই, আসো, আসো।
হ্যাঁ?
ভাই তো বাজার করতে সুন্দর ভালো লাগে। ভাই, বেচা কিনা কেমন চলে? সনিক ভাই, ও সনিক ভাই, আসসালামু আলাইকুম ভাই।
এই যে ঈদের বেচা কিনা আমাদের বদরখালী বাজারে। সাইজ হলো, বাসা ছিল, এখন 50 টাকা। ঠিক আছে না ভাই?
ভাইয়া, উনকো হতো না? আরেকবার লাইব্রেরি মে। এর মাঝে না ভাইয়া? উনকো হতো?
বদরখালী বাজারে চশমার মেলা।
350 টাকা।
হ্যাঁ?
350।
ভাইয়ের দোকানে চলে আসুন সবাই।
একবারে 300 টাকা।
বাজার অফিসের সামনে।
একদম।
দে, আগুন দে আবার। পরের তো দে।
আবার ফলা। ওই দে, ওই দে। এই দে না। ওই দে, ওই দেখাই দে, দেখাই তোর। এই দে না। ওই দে, এই দে, এক্সট্রা দিতে, এক্সট্রা দিতে, এক্সট্রা দিতে। ইয়ান অইলে কলিমার দোয়ান, ভুলো হনিক্কা ন আইস্যন, ইয়ান বেশি টিয়া লয়, এই কলিমা। এটা হচ্ছে অনেক ডেকোরেশন। এই যে, নোয়া ফ্যান, একদম নোয়া ফ্যান, ডিসকাউন্ট দিয়ে দিব তো শুধু। যদি এরকম ডিসকাউন্ট হলে ফ্যান লইতে চান, আমার দোকান থাই যান গই। এই যে আমার আবার দোকান নামও তো দিয়ে না, সমস্যা কি? মালিক সব একটু ভাই মানে ভাই সাওয়া সেই।
একমাত্র প্রস্তুতকারক ফ্যান হইতে এবারে তুই আবার নোয়া করে ভিডিও করো।
কি আমরা উপরে উঠে চলে যাচ্ছি, উপরে কি আছে দেখি। এই যে আপনার ছেলেদের জন্য, শুধু মেয়েদের জন্য না, ছেলেদের জন্য নতুন নতুন গিফট অফার এবং সাথে সাথে বিভিন্ন প্রকার ডিসকাউন্ট সহ অনেক ডেকোরেশন স্টোরে চলে আসুন। আর ফ্যানের যদি আপনাদের একটু দেখাই, শুধু কি মেয়েদের জন্য হবে, ছেলেদের জন্য একটু হবে, তো দেখাই আপনাদেরকে।
এই বছর ভাইয়াদের রিকোয়েস্টে দুইটা ফ্যান আনা গেছে, প্রচুর চাহিদা, পছন্দ হচ্ছে। অনলাইনে 50 পিসের উপর অর্ডার আছে।
অনলাইনে 50 পিসের উপর অর্ডার আছে।
50 পিসের উপর অর্ডার আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
পারি নাই।
হ্যাঁ।
লোক শর্টেজ। ইনশাআল্লাহ দুই একদিনের ভিতর ডেলিভারি সম্পূর্ণ করে দিব।
মোটামুটি ঈদের আগে পাবো তো আমরা?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা। তা আরেকটা দেখি।
আরেকটা ব্র্যান্ড আছে, ভাবিদের মন খুশি হয় মতো, খুব সিম্পল।
আচ্ছা, আচ্ছা।
এটাও মোটামুটি 10-20 পিসের উপরে ইনশাল্লাহ অর্ডার আছে।
আচ্ছা, আচ্ছা। মাশাআল্লাহ, সবগুলো তো আছে।
আর এই ফ্যানের স্পেশাল ডিজাইনার আছে।
আচ্ছা।
অপোজিটে দেখাও।
এই যে।
অরিজিনাল প্রস্তুতকারক।
এটা মেয়েদের জন্য উপরের যে দ্বিতীয় শাখা, ওখানে চলে আসলাম। এই যে মেয়েদের জন্য নিউ কানেকশন।
হ্যাঁ, ইয়া দে। ফ্যান এবার মূল ম্যানেজার দিবা। এই দিয়া।
ভাইয়া, এই না তো হতো না?
600 টাকা। 550 টাকার মতো রাখা যাবে।
হ্যাঁ?
550 টাকার মতো রাখা যাবে।
আর আল্লাহ রে। আচ্ছা, মানে
আর একটা জুতা আছে, মেসি, নেইমার, এমবাপ্পে।
আচ্ছা, আচ্ছা।
একসাথে তিনজনের। ইন তুমি ভিডিও হারি ফেলে, জিন আওয়াজ ক্লিয়ার ন, Argentina, Brazil, German supporter করে সবার খুশি করতে জুতা।